তোমার নাম কি?
ও মাহি
কি?
মাহি মজুমদার।
মাহি মজুমদার। ও, তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায় তোমার? বলো, বাড়ি কোথায়? ওরে, কি হয়েছে? কি হয়েছে? ওহো, কেটে গেছে, কেটে গেছে।
ছুরি ফেসে গেছে।
তোমার কি হয়েছে? হাতে কি এটা?
আমি ভিডিও বানাই না।
না না, তোমার ভিডিও করছি না। কি হয়েছে তোমার পায়ে? ওলে বাবালি, দেখো দেখো, পড়ে যাবা, পড়ে যাবা।
মাহি, তোমার নাম কি? তোমার নাম কি? এই যে
বলো বিনা।
তোমার নাম কি?
বিনা মজুমদার। বিনা মজুমদার।
তোমার নাম কি? তোমার নাম কি?
তোমার নাম বলো। মাহি মজুমদার।
তাহলে এটা দেবো, এটা দেবো। বলো, তোমার নাম কি?
বলো মাহি মজুমদার। মাহি মজুমদার।
তোমার বাবার নাম কি? তোমার বাবার নাম, বাবার নাম?
মজুমদার।
নিপেন মজুমদার।
মজুমদার।
নিপেন। হ্যাঁ, তোমার বাড়ি কোন দিকে?
টান যদি স্কুলের বাইরে দিতে হবে।
এইদিকে। তোমার দিদির নাম কি? আরেক দিদির নাম কি? আরেক দিদির নাম কি? ছোট দিদির নাম কি? বলো। মালা মজুমদার। বলো, এখানে কি হয়েছে? এখানে কি হয়েছে? একটা গান বলো। এই যে একটা গান বলো, পাঁচের পাঁচের গানটা বলো।
কি কি? আরেকবার বলো, আরেকবার বলো।
আরেকবার বলো, আরেকবার বলো। একটু নাচ করো তো পাঁচের গানে।
নিচে নামা, দেখিস।
একটু পরিষ্কার করে গা, আদরে আদরে।
हमको बना लो, बोलो हमको बना ले सैया गान गाओ।
हमको बना ले सैया तो हमको दिया रे
मन्नू को
দুষ্টু কোকিল গাও, দুষ্টু কোকিল গাও।
না দুষ্টু কোকিল কুকু।
কাঁচা বাসে, কাঁচা বাসে কুমোর এসে দেখো।
আগিলা আগিলাই কবে? এই যে কুকু কুকু নাচ করো তো।
দুষ্টু কোকিল
ফাগুন মাসে না।
থাপ্পড় মারুঙ্গি, এটা গান তো। থাক, আর হবে না।
থাপ্পড় মারুঙ্গি।
কি হয়েছে? কি হয়েছে?
মা।